Hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের প্রসঙ্গ হচ্ছে, তোমরা এই মুহূর্তে রিসেন্ট মানে এই মুহূর্তে তোমরা যার সাথে সম্পর্ক হয়ে আছো সে কি তোমার সোলমেট নাকি কার্মিক? আবারও বলছি, এই মুহূর্তে তুমি বা তোমরা যার সাথে সম্পর্কে আছো সে কি তোমার সোলমেট নাকি কার্মিক? বেশিরভাগ কিন্তু কার্মিকই হয়, সোলমেট কিন্তু খুব কম হয়। সেটা আমি রিডিংয়ের সময় বলবো তোমাদের কেন সেটা, ঠিক আছে? তো চলো, প্রতিবারের মতো দুটো গ্রুপ আজকেও থাকবে। এখান থেকে আমি কিন্তু গ্রুপ দেবো, দুখানা কার্ড যেটা জাম্প করে বেরোবো সেটা কিন্তু গ্রুপ হিসেবে রাখবো। তাহলে চলো শুরু করি কথা না বলে, যে তোমরা এই মুহূর্তে যার সাথে সম্পর্কে আছো সেটা কি তোমার সোলমেট নাকি তোমার কার্মিক? চলো শুরু করি। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। তোমরা এই মুহূর্তে যার সাথে সম্পর্কে আছো সে কি তোমার সোলমেট নাকি সে কার্মিক? তাড়াতাড়ি পড়ে যাও। সে কি তোমার সোলমেট নাকি কার্মিক? আচ্ছা, এটা গ্রুপ 1 পড়ে গেছে, গ্রুপ 2 চলো বেরিয়ে এসেছে। 1, এটা 2, পছন্দ করে নাও। আচ্ছা দেখি এটি group 1, group 2, group 1, group 2। চলো 1 দিয়ে দেখবো, 2 এদিকে যাও। উড়বি না, পেটাবো উড়লে। আচ্ছা, এই মুহূর্তে তোমরা যার সাথে সম্পর্কে আছো সে কি তোমার সোলমেট নাকি সে কার্মিক? হ্যাঁ, যেটা বলছিলাম বেশিরভাগ কার্মিক কেন? কারণ দেখো, আমরা এই পৃথিবীতে এসেছি কর্মবন্ধনের জন্যই কিন্তু। কোনো এক কর্ম আমাদের বাকি আছে, কৃতকর্ম বা কর্ম, তার জন্যই কিন্তু আমরা এই পৃথিবীতে এসেছি। আমরা কিন্তু এখানকার বাসিন্দা না, কিন্তু আমাদের কর্মবন্ধন শেষ হলে কিন্তু এটা আমাদের জায়গা না, আমরা আমাদের জায়গা ঠিক চলে যাব। আমরা কর্মবন্ধনের জন্যই কিন্তু এই পৃথিবীতে আসি। কার্মিক কি? এবার অনেকে, একজন আমাকে কমেন্ট করেছিল, মনে পড়ে কার্মিকের জন্য সব কার্মিকের বাচ্চা। আরে কার্মিকের বাচ্চা হবে না কেন? কার্মিক কিভাবে তৈরি হয়? কোনো জন্মে তুমি তার সাথে খারাপ ব্যবহার করেছিলে, সেই কর্মফলটা বাকি আছে তোমার, তাই সে কার্মিক হয়ে এই জন্মে তোমাকে কষ্ট দেবে, শাস্তি দেবে এবং তোমার সেই কর্মবন্ধন সে কিন্তু মুক্ত করতে আসবে এবং তোমার সাথে সে তোমার সাথেই থাকবে এবং তোমাকে সে বারবার বারবার সেই কর্মবন্ধনের ফল তোমাকে সে কিন্তু দেবে এবং সেখান থেকে তোমাকে মুক্ত করবে। এটাই হচ্ছে কার্মিকের নিয়ম। বেশিরভাগ কার্মিক কর্মবন্ধন থাকে কোনো, এই জন্যই বলা হয় যে কার্মিক বন্ধন, যেটা কার্মিক বন্ধন শুধু হাজব্যান্ড ওয়াইফ বা প্রেমিক প্রেমিকা না, সর্বক্ষেত্রেই হয়। ধরো তুমি আজকে আমাকে অপমান করলে, অপদস্থ করলে, পরের জন্মে তুমি কিন্তু রেডি থেকো, তুমি রেডি থেকো, কর্মবন্ধন কিন্তু হয়ে গেল। তুমি আমার সম্বন্ধে আলোচনা করছো, উল্টো পাল্টা কথা বলছো, কুৎসা ছড়াচ্ছ, পরের জন্মে এই আমি কিন্তু তোমার কর্মবন্ধন তোমাকে সেই শিক্ষা দিতে আসবো। এটাই কিন্তু কার্মিকের নিয়ম। কার্মিক শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না কিন্তু, এবং হাজব্যান্ড ওয়াইফ না, কার্মিক যার সাথে হতে পারে সম্পর্ক। তুমি বিনা কারণে অন্যকে কষ্ট দিলে, অপদস্থ করলে, অপমান করলে, সেটা কর্মবন্ধন তৈরি হলো না একটা? এটা বোঝার বিষয়। এই আমার কাছে যারা আধ্যাত্মিক পথে আছে তারা সর্বদাই কিন্তু লোকের থেকে দূরে থাকে, মানে সবার থেকে মেশা দূরে থাকে, কেউ কথা বললেই কথা বলে, কারণ তারা সে জিনিসটা জানে, তারা কোনো কর্মবন্ধনে কিন্তু সে জড়ায় না, সে নিজেকে আড়ালে রাখে। আমার কাছেই সাপোজ আমি বলছি, কেউ রিডিং নিতে আসলে কোনো রিডারে যদি অপমান করে বা কোনো রিডারের সম্বন্ধে কথা বলে, দিদি আমি তার কাছে রিডিং করেছিলাম, আমি সঙ্গে সঙ্গে চুপ করিয়ে দিই। আমি সে একদম বলবে না, কারণ আমি একজন রিডার, আমি কারোর কথা শুনবো না। এখানে তোমার এবং আমার কথা হবে, কোনো রিডারের বা কারোর আলোচনা কিন্তু এখানে হবে না। আমি ডাইরেক্ট বারণ করবো, শুধু রিডার বলে না, আমার সামনে যদি কেউ সমালোচনা করে বা আলোচনা করে, সঙ্গে সঙ্গে আমি ঘরে চলে আসি, এসে দরজা বন্ধ করে আমি আমার মতো থাকি। শুনতে খারাপ লাগবে না, তার খারাপ লাগলেও আমি জিনিসটা কিন্তু করি। আমি কারোর ঝামেলা বা কারোর সাথে পাশে থাকি না, কারণ আমি ওই কর্মবন্ধ যারা জানে প্রকৃতপক্ষে তারা সকলে এইসব ব্যাপারটা এড়িয়েই চলে। তারা কারোর সাথে জড়ায় না, কারোর সাথে শত্রুতা করে না, কাউকে যেছে কাঠি করতে যায় না, কারণ তারা জানে এই কাঠিটাই বাস হয়ে পরের জন্মে আমাকে খেতে হবে। বোঝার বিষয় এগুলো। আমি আজকে একটা ভুংচুং বলে দিলাম, আমি সব জানতাম, আমি এই আমি সেই। আর আচ্ছা, এবার কার্মিক এবং সোলমেট, সোলমেট হচ্ছে, সোলমেট খুব কম, খুব রেয়ার। সোলমেটের সাথে মিলন খুব কম হয়। সোলমেটের সাথে মানে মিলন 100-এর মধ্যে 9% হয়, 10%ও না, কিন্তু 9% হয়। কারণ সোলমেটের সাথে যদি তোমার রিলেশন হয়ে যায় বা বিবাহ হয়ে যায়, দাম্পত্য আবদ্ধ হয়, সেটা হচ্ছে পাওয়ার কাপেল, সব থেকে শক্তিশালী ওটা কিন্তু যুগল বোঝায়, যে সবার উপরে লিড করে। এটা কিন্তু খুব কম মিলন হয়, খুব কম যে সোলমেটের সাথে মিলন হচ্ছে, নাহলে বেশিরভাগ কার্মিক। যতই বলো না দিদি আমাদের সোলমেট, অত সহজ না বাবা, বেশিরভাগ কার্মিক।
আমি আজকে অপদস্থ করলাম, আজে বাজে কথা বললাম, কর্মবন্ধন তৈরি হয়ে গেল কিন্তু। আচ্ছা, the chariot, masculine feminine, আচ্ছা, the star, 3 5, death, Scorpio, karma, 1, strength, major. ও আচ্ছা, এখানে তিনখানা মেজর কার্ড কিন্তু এখানে এসেছে। আচ্ছা, তোমাদের এই সম্পর্কটা কার্মিক সম্পর্ক, সোলমেট সম্পর্ক না, একদম না। আমি বলছি, প্রথমে যখন শুরু হয়েছিল সম্পর্ক খুব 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 ডিপলি একটা আকর্ষণ ছিল এবং বোঝাপড়া খুব ভালো ছিল, কিন্তু যত দিন গেছে সম্পর্কের মধ্যে গ্যাপ এসেছে, গ্যাপ এসেছে এবং হঠাৎ তোমার মনে হয়েছে বা তারও মনে হয়েছে যে এটা লং টার্ম যাবে না, বা হয়তো তার মনে হয় তুমি সব বেশি জানো, মানে বেশি মানে সব জানতা, এবং তোমারও মনে হয়েছে সে সব জানতা। তো এরকম এরকম মানে বোঝাপড়ার অভাবের জন্য প্রথম প্রথম মনে হচ্ছিল যে খুব শক্তিশালী একটা সম্পর্ক, কিন্তু না, মাঝের মধ্যে কি হয়েছে না ভুল বোঝাবুঝির কারণে, বা হঠাৎ মনে হচ্ছে যে তোমার এবং আমার সাথে তার যায় না, তারও মনে হচ্ছে আমার সাথে সে যায় না, তো সেখানে ডেথ, সম্পর্কের মধ্যে ডেথ এসেছে, শেষ হয়ে গেছে, নো কন্ট্যাক্ট। আবার সম্পর্ক, আবার হট করে তোমার পার্টনার কথা বলেছিল, আমি এটা দেখতে পাচ্ছি সেখানে কার্ড দেখে কথা বলছি আমি। আবার সম্পর্ক, আবার হঠাৎ করে সাডেনলি সে এসে কথা বলেছিল, আবার কিছুদিন সম্পর্ক গেছে, আবার কিন্তু এখানে নো কন্ট্যাক্ট এবং থার্ড পার্টির রিলেশন আমি এখানে দেখতে পাচ্ছি। কারো কারোর এখানে থার্ড পার্টির রিলেশন, মানে থার্ড পার্টি মানে সম্পর্কের মধ্যে তৃতীয় জন, সম্পর্কের মধ্যে ডেফিনেটলি তৃতীয় জন আছে আমি এখানে দেখতে পাচ্ছি। সেই কারণে এখানে ভুল বোঝাবুঝি না, কিন্তু এখানে তৃতীয় জন আছে, সেই কারণে নো কন্ট্যাক্ট, সেই কারণে নো কন্ট্যাক্ট, বা সে তোমাকে প্রবল পরিমাণে কথার দ্বারা আহত করেছে বা এমন কিছু বলেছে তোমার মন ভেঙে গেছে, তোমাকে মানসিকভাবে কষ্ট দিয়েছে, কষ্ট দিয়েছে এবং এই মুহূর্তে কেউ কেউ সিঙ্গেল আছো আমি দেখতে পাচ্ছি, যারা গ্রুপটা বেছেছো, তুমি তোমার পার্টনারের জন্য দেখছো কার্মিক কি সে সোলমেটে। তো এই মুহূর্তে তুমি সিঙ্গেল আছো এবং তুমি নিজেকে হিল করেছো, হিল করে নিজেকে দাঁড় করাচ্ছ, মানে নিজেকে স্ট্যান্ড করার চেষ্টা করছো এবং স্টার, একটা স্টারের এনার্জি, তুমি নিজেকে স্টারের মতো, নিজেকে মোট কথা এই সব এনার্জি থেকে বেরিয়ে নিজেকে তুমি সংযত করেছো এবং আধ্যাত্মিক হয়েছো এবং তুমি তোমার লাইফে তুমি নিজেকে আরও কিভাবে উন্নত করবে এবং কিভাবে তুমি নেম ফ্রেম পাবে সেই দিকে তুমি, সেই চিন্তাতে তুমি এখন ব্যস্ত, আমি এখানে দেখতে পাচ্ছি। এবং তুমি এই মুহূর্তে সিঙ্গেল রয়েছো, সিঙ্গেল আছো, নারী পুরুষ উভয়, কিন্তু তোমরা মোট কথা একা আছো এবং নিজেকে বৃদ্ধি করার একটা বিষয় আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি দ্য স্টারের। তোমরা চাও যে আমি পরিশ্রমের দ্বারা জীবনে উন্নতি করি বা সফল হই, এরকম তোমাদের মানসিকতা চলেছে। এক সময় তুমি প্রবল পরিমাণে ভালোবাসা দিয়েছো এবং সেটা সে বোঝেনি, সেটা তো সে বোঝেইনি এবং তোমার কেয়ারিং ব্যাপারটাকে সে যে এত যে মাতৃসুলভ যে ব্যাপারটা সেটার প্রাধান্য সে দেয়নি এবং তুমি সেটা বুঝতে পেরে এখন নিজেকে হিল করে নিয়েছো যে আমি মানে অযথা কারোর সাথে অ্যাটাচ হব না, আমি নারী পুরুষ উভয়, আমি অযথা কারোর সাথে অ্যাটাচ হব না, আমি নিজেকে বৃদ্ধি করি এবং নিজের উন্নতি করে নিজে পরিশ্রমের দ্বারা নিজের না আমি জীবনে কিছু করতে পৃথিবীতে এসেছি, এরকম তোমাদের একটা মানসিকতা তৈরি হয়ে গেছে এবং তুমি নিজেকে কর্মে তুমি ব্যস্ত। আচ্ছা, এই সম্পর্ক তোমার কিন্তু কার্মিক, সে কিন্তু আবারও ফিরে আসবে, যেহেতু কার্মিক, বেশিরভাগ কার্মিকের সাথে বিয়ে হয় কিন্তু বিবাহ হয়, এই সম্পর্ক সে কিন্তু ফিরে আসবে আবার, ঠিক আছে, যাওয়ার না, কারণ এই যে queen of cup, king of cup, এটা কার্মিক, কিন্তু সে কিন্তু ফিরে আসবে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, সে ফিরে আসবে, তুমি নিজেকে বৃদ্ধি করো, তুমি নিজেকে বৃদ্ধি করছো, সে কিন্তু ফিরে আসবে। আর এই সম্পর্ক কিন্তু কার্মিক সম্পর্ক। আচ্ছা, অ্যানসেস্টার কি বলছে? Shaolin master, be graceful in movement and action, be graceful. Grace মানে আশীর্বাদকে বোঝায়, grace of movement and action, নিজের মুভমেন্ট মানে নিজের এই যে এখানে অ্যাকশন, এটা হচ্ছে সেলিং মাস্টার বলছে নিজের মুভমেন্ট, নিজের গতিবিধির উপর নিজের লক্ষ্য রাখো। এই যে স্টারের এনার্জি, তো নিজেকে উন্নত করো, নিজের গতিবিধি আরো আরো নিজেকে উন্নতি করো। তোমাকে শাওলিন মাস্টার এটাই বলছে, নিজেকে আরো উন্নত করো। এবং এই সম্পর্ক কার্মিক সম্পর্ক, ঠিক আছে। তো এই ছিল গ্রুপ ওয়ান তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group one.
হ্যাঁ, যারা গ্রুপ 2 পছন্দ করেছো, দেখবো এই সম্পর্ক তোমাদেরকে, এটা কিন্তু সোলমেটের সম্পর্ক নাকি যারা যার সাথে এই মুহূর্তে তুমি সম্পর্কে আছো সেটা কি সোলমেট নাকি কার্মিক সম্পর্ক? আচ্ছা, এবার কার্মিক, কার্মিক তো বলে, এবার সোলমেট। সোলমেট হচ্ছে এমন একটা যাকে তুমি হা করলে, সে কিন্তু হাওড়া বুঝে যাবে। আর বাকিটা বললাম না, মানে এরকম হচ্ছে সোলমেটের সম্পর্ক, সে তোমার মুখ দেখেই বুঝতে পারবে। আর এটাকে পাওয়ার কাপেল বলা হয়, পাওয়ার অফ কাপেল, ঠিক আছে? যেটা মিলন যদি হয়ে যায় শ্রেষ্ঠ যুগল, পারে না এমন কিছু নেই, এত শক্তিশালী সে কাপেল হয়। এটা খুব কম মিলন হয়, আমি যে বললাম সোলমেটের সম্পর্ক মিলন খুব কম হয়, এটা মাথায় রেখো। সব তার হাতে, কিন্তু সোলমেটের সম্পর্কে মিলন খুব কম হয়। বা কিং অফ কাপ, সব রাজা আজকাল খুব কাপ আসছে আমার রিডিংয়েতে। হুম হুম চলো নেব, তাড়াতাড়ি পড়ে যাও। আরে তাড়াতাড়ি পড়ে না, এতগুলো চলো পড়ে গেছে। Queen of Wands, King of Cup, Ace of Pentacles, happy family, Empresses, Temperance, উ উ উ। সবকটা পজিটিভ কার্ড দেখতে পাচ্ছ। বটান দেখো, কুইন অফ ওয়ান্ডস আমার ফেভারিট কার্ড। আর্থ এলিমেন্ট কিনা আমার তো লগ্ন তো আর্থ, মানে জুপিটার, মানে সাজিটেরিয়াস, ধনু লগ্ন, গুরু উৎস, তো আমার প্রিয় কার্ড এটা। আচ্ছা, প্রত্যেকটা কার্ড পজিটিভ, প্রত্যেকটা কার্ড পজিটিভ। এই মুহূর্তে তুমি যার সাথে রিলেশনে আছো সে কি তোমার সোলমেট নাকি সে কার্মিক? King of cup. আচ্ছা, আমি আগে বলে নিই পুরোটা, তারপর লাস্টে আমি বলবো এটা সোলমেট নাকি কার্মিক। কিং অফ কাপ, প্রবল পরিমাণে ভালোবাসা, একেবারে দিমারা মজনু আশিক তোমার জন্য, যারা গ্রুপ 2টা বেছেছো।
মেয়েরা দেখে থাকলে, ঠিক আছে, সে তোমার জন্য দিওয়ানা, পাগল, মজনু, প্রবল পরিমাণে তোমাকে ভালোবাসে, একদম ভালোবাসে, ভালোবাসে এবং সে সর্বদাই তোমার জন্য তার সময় আছে এবং সে সর্বদাই তোমার সাথে মানে যে নিজে থেকে কথা বলা, নিজে থেকে অফার করা, সব কিছু সে নিজে থেকে করতে তোমার জন্য কিন্তু সে অ্যাভেলেবেল, সর্বক্ষেত্রে সে কিন্তু অ্যাভেলেবেল শুধুমাত্র তোমার জন্য। তোমাকে দেওয়া কোনো কিছু, মানে সর্বক্ষেত্রে সে আগ বাড়িয়ে নিজে করা যে ব্যাপারটা, সেটা আমি দেখতে পাচ্ছি পুরুষের ক্ষেত্রে। এবার মেয়েদের ক্ষেত্রে বলি, আচ্ছা মেয়েদের ক্ষেত্রে এটা মানে তুমি যার জন্য দেখছো সে তোমাকে প্রবল পরিমাণে ভালোবাসে, ভালোবাসে এবং মানে তুমি তার চোখে একেবারে সুন্দরী এক রমণী, কুইন অফ ওয়ান্ডস, হ্যাঁ, নাইট অফ ওয়ান্ডস, প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করে এবং সে তোমার সাথে একটা সুন্দর ফ্যামিলি সে কিন্তু ডেফিনেটলি দেখে যে সে চায় যে তোমার সাথে তার, সে তোমার সাথে ভবিষ্যৎ দেখে যে সে আর তুমি এবং সে এবং দুটি বাচ্চা, একটি ছেলে একটি মেয়ে, এবং তার চোখে তুমি তো আকর্ষণ এবং সব থেকে সুন্দরী, মানে ওয়ার্ল্ডের সব থেকে সুন্দরী এবং ভালোবাসে এবং সাথে তোমাকে প্রবল পরিমাণে সম্মানও করে। কুইন অফ ওয়ান্ডস এবং ইমপ্রেসেস, খুব রেসপেক্টফুল একটা কার্ড কিন্তু এখানে। তো তোমাকে ভালোবাসে এবং সম্মানও করে এবং সে তোমার জন্য সব কিছু করতে কিন্তু সে প্রস্তুত, শুধুমাত্র তোমার জন্য। Temperance, Ardhanarishvara, divine masculine, divine feminine, balance, Indian deck, Ardhanarishvara. Yes, এটা তোমার সোলমেট, কারণ divine masculine, divine feminine, Ardhanarishvara, অর্ধেক শিব অর্ধেক শক্তি, শিব এবং শক্তি একসাথে, টেম্পারেন্স, ব্যালেন্স, জুপিটার। তো ইয়েস, এটা তোমার সোলমেট। প্রত্যেকটা কার্ড প্রবল পরিমাণে পজিটিভ, প্রবল পরিমাণে পজিটিভ প্রত্যেকটা কার্ড, এটা তোমার সোলমেট, ঠিক আছে। আচ্ছা, এখানে বিয়ে হওয়া না হওয়াটা কিন্তু পুরোটা তার হাতে কিন্তু, ঠিক আছে। ওই যে বললাম সোলমেটের সাথে 9% কিন্তু বিবাহ হওয়ার সম্ভাবনা থাকে কিন্তু, আর বাকি 91% থাকে না। এটা কেউ তোমাদের বলবে না, জানে না, মজা করলাম। এটা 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 সিরিয়াস, এটা 91% বিবাহ হওয়ার সম্ভাবনা থাকে না, 9% থাকে। তো এখানটা এটা কিন্তু সোলমেটের সম্পর্ক, খুব পজিটিভ। তিনখানা মেজর কার্ড, তিনটে না দুখানা, খুব স্ট্রং।
এবং খুব পজিটিভকে বোঝায়। Divine masculine, divine feminine, temperance, balance, দুটো ব্যালেন্স, তোমরা দুজন দুজনের জন্য সোলমেট। বিবাহ হওয়াটা তার উপর ডিপেন্ড করছে, বা সেটা কিন্তু সে যদি ঠিক মনে করে যে এটা তোমার সোলমেট, যে তার সাথে বিবাহ হবে কিনা সেটা আমি বলতে পারছি না, গ্যারেন্টি ওয়ারেন্টি আমার কাছে কিচ্ছু নেই, তার হাতে। আসলে আমাদের হাতে কিছুই থাকে না, সব তার হাতে। আচ্ছা, তোমাদের কি করা উচিত, যেহেতু একটা অ্যানসেস্টার মেসেজ এখানে বলছে drop, druid, dread, dread, not drop, dread, hold the space, বলছে নিজের জায়গা ধরো, হোল্ড the space, মানে নিজের, হ্যাঁ নিজের জায়গাটাকে ধরতে শেখো। মানে এখানে জায়গা ধরা মানে কি তুমি কোনো একটা জায়গাকে লাঠি পুঁতে দিলে ওরকম ব্যাপার না, এখানে জায়গা ধরাকে বোঝাচ্ছে হোল্ড the space, নিজের ব্যক্তিত্বকে ধরো। যেহেতু এমপ্রেসেস খুব সুন্দর ব্যক্তিত্ব, তুমি নিজেকে চেনার চেষ্টা করো যে তুমি কে, অরিজিনাল তুমি কে, এটাই এখানে বলছে হোল্ড the space. তুমি নিজের জায়গা ধরো বা নিজেকে বোঝো তুমি কে। নারী দেখলেও তাই, পুরুষ দেখলেও তাই। তো সোলমেট বা ডিভাইন ম্যাসকুলিন, ডিভাইন ফেমিনিন কিন্তু হেলাল করে যার তার সাথে কিন্তু কথা বলবে না, এবং যাকে তাকে যে কেউ প্রপোজ করলে তাকে কিন্তু সে একসেপ্ট করে না, কিন্তু তার সুন্দর ব্যক্তিত্ব থাকে। তো তোমাকে সেটা বুঝতে হবে তুমি কে। হ্যাঁ, তাই এখানে তোমার অ্যানসেস্টার বলছে হোল্ড the space, নিজের জায়গা ধরো, ঠিক আছে? তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।